হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেক দিন পর আসলাম তোমাদের সাথে গল্প করতে। না কোনো ভিডিও, না কোনো লাইভ, সব কিছু অফ, টোটালি অফ ছিল আমার চ্যানেলের। এতদিন ধরে অফ হয়ে আছে, না ভিডিও না কোনো লাইভ, যার কারণে আজকে হুট করে আসলাম। ভাবলাম একটু লাইভে আসা যাক, তোমরাও জয়েন্ট করো। তোমাদের কাছে নোটিফিকেশান যাদের কাছে পৌঁছে গেছে, প্লিজ তোমরা জয়েন্ট করো। আমি শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেই একটু ভাবলাম যে কী করব। এখন তো বাইরে রোদ, প্রচুর রোদ, গরম, মানে তাপমাত্রা, বাপরে বাপ, এতটাই রোদের তাপ, কি বলবো, বলার কিছু নেই। তোমরাও কিন্তু সাবধানে থেকো, যতটা পারো ঘরের বাইরে না বেরো, মানে কাজ থাকলে তো বেরোতেই হবে, আর তারই মধ্যেই চেষ্টা করো বাড়িতে থাকার। আর আমি এতদিন কেন ভিডিও দেইনি, আমার কি হয়েছে, কোনো লাইভ নেই, কোনো ভিডিও নেই, যার কারণ জানাতে আসলাম তোমাদেরকে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তাই জন্য এসেছি লাইভে এই কারণে। তোমরা প্লিজ জয়েন্ট করো, যতজন জয়েন্ট করেছো। তুমি হেডফোন নেবে?
14 জন জয়েন করেছো। অনেক দিন পর আসলাম প্রায়। আমার কেননা ব্যাকগ্রাউন্ডে আলমারি দেখতে পাচ্ছ, আমি শুয়ে আছি যেহেতু। 14 জন জয়েন করেছো, অনেকদিন পর আসলাম লাইভে। এই হাঁচি হচ্ছে।
এসি চলছে, ঠান্ডা লাগছে।
তুমি ইয়ে গেঞ্জি পরবে একটা?
আমি পরে লিখবো, তুমি ল্যাপটপ।
এতে আছে তোমার, বাইরে ছিল, বাইরে বাইরে দেখো একটা চেয়ারে হলুদ কালারের আছে গেঞ্জি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
24 জন জয়েন্ট হয়েছো, বলো তোমরা প্লিজ কমেন্ট করো। এতদিন পর আমি লাইভে এসেছি আর কোনো ভিডিও দেইনি, তোমরা প্লিজ কমেন্ট করো। আমি আমার কি হয়েছে না হয়েছে সব কিছুই জানাবো। কেন ভিডিও দেইনি, কেন লাইভে আসিনি, শরীরটাও খারাপ চলছে, খারাপের মধ্যেই যাচ্ছে, হাজার হাজার রকমের সমস্যা শরীরের মধ্যে, জানো তো। সেই প্রবলেমের জন্যই ভুগছি, প্রবলেমে এখন ভুগছি, এই কারণেই কোনো মানসিক শান্তি নেই, যার কারণে আমার ভিডিও দেওয়ার মতো একটা কন্ট্রোভার্সি করতে গেলে জোশ চাই, জানো তো, কথা বলার জোশ চাই। তুমি যদি না কথা বলতেই পারলে, তোমার যদি এনার্জি না আসলো, জোশ নাই আসলো, তাহলে আমার ভিডিও কেউ দেখবে? যার কারণেই অনেকদিন পর।
আমি বাইরে বসছি, আমি এসিতে থাকতে পারি, থাকবো না, বাইরে গিয়ে বসছি।
না বাইরে ওইটা নয়, তোমাকে একটা আলাদা গেঞ্জি দিয়েছি, ওটা ধুতে হবে।
বাইরে বসছিলাম আমি, তা খুব বাড়াতে যাচ্ছি। এটা ধোয়া আমি এতে নিলাম, ওই ওটা ঘর থেকে উপরে ছিল, ওখান থেকে নিলাম।
না না নো, ওটা না,
না, এটা ধোয়া,
এইরকম সমস্যা। দেখো তুমি আলমারি থেকে একটা নিয়ে নাও না, ধোয়া নেই ওটা, আমি জানি তো।
এটা ধোয়াই আছে।
আমার হাজব্যান্ডের উল্টোপাল্টা কাজ না, কি আর বলবো, এক বলবো এক পরে নিবে, নিজে নিয়ে কিছু করতে পারবে নি, নিজে থেকে কিচ্ছু করতে পারবে নি। একটা জিনিস বলবো এখানকার জিনিস এখানে, সেটাও করতে পারবে না, আমি যতক্ষণ না দেবো, কি বলবো আর। যাই হোক চলো, তোমরা 33 জন আছো, কমেন্ট করো। আর আমি রেস্টে নিচ্ছিলাম, তারই মধ্যে উঠলাম, উঠেই ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি, যেহেতু কোনো ভিডিও নেই, কোনো কিচ্ছু নেই আমার চ্যানেলে, পুরো টোটালি অফ আছে, 15 দিন হয়ে গেল, যার কারণেই লাইভে আসা, তোমাদের সাথে একটু গল্প করব বলেই। তোমরা 42 জন আছো, প্লিজ আমার বন্ধুরা কমেন্ট করো। আর গরমের কথা তো বলার নেই, কি বলবো, গরমের কথা বলার নেই। বাঁকুড়া জেলায় এমনিতেই প্রচুর গরম, বাঁকুড়া বলা এখন চারিদিকেই গরম, বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা প্রচুর গরম। আমার বন্ধুরা 43 জন আছো, প্লিজ তোমরা কমেন্ট করো। আমি যেহেতু শুয়ে আছি অন ক্যামেরায়, সেই কারণে আমি আমার মুখটা দেখাচ্ছি না।
ভিডিও দেখি, সবারই সবারই ভিডিও দেখি, মনে হয় যে একটা ভিডিও করি, তার মধ্যেই আবার শরীর খারাপ হয়ে যায়, ভালো লাগে না, এনার্জি পাইনি, ওই জন্যই করে এখন পুরোই টোটালি অফ আজকে। তাই জন্য আর ভাবলাম যে আমার হাজব্যান্ডকে বললাম আমি একটু লাইভে আসি, লাইভ করি, একটু গল্প করব তোমাদের সাথে। তোমরা প্লিজ কমেন্ট করো আমার বন্ধুরা, আর তোমরা দেখছো যারা যারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অনেক দিন পরে এসেছি, তোমরা যদি না কমেন্ট করো বন্ধুরা খুবই খারাপ লাগে জানো তো। 41 জন দেখছো তোমরা, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো আর লাইক করে দাও একটা করে। অসময়ে না বলেই চলে আসলাম, না জানিয়ে চলে আসলাম লাইভে। আমি ভাবলাম যে এতদিন ধরে অফ আছে চ্যানেলটা, না কোনো ভিডিও না কোনো লাইভ, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, সেই কারণে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য। ঘুম আসছে না, শরীরটা যেন কেমন লাগছে, শরীরটা খারাপ লাগছে, ঘুমাতেও পারছি না, তাই জন্য আসলাম। চুপচাপ যেন একটা বিরক্তি বিরক্তি ভাব লাগছিল, যার কারণেই লাইভে আসা। দেখছি সবার ভিডিও দেখছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখছি, সবার দিদিদের আন্টিদের ভিডিও দেখছি, সেখান থেকে অনেক কিছুই জানতে পারছি, দেখতেও পাচ্ছি, কিন্তু আমার কিছু দেখার বলার কিছু হচ্ছে না। আশা করি আজকে দেখি একটা ভিডিও দেব, রাত হোক সন্ধ্যা হোক, সন্ধ্যার দিকে একটা ভিডিও শ্যুট করব, ভিডিও আপলোড করব। তোমরা প্লিজ আমার ভিডিও দেখো, আমাকে যেভাবে তোমরা সাপোর্ট করতে সেভাবেই সাপোর্ট করো। চ্যানেলের অনেকটাই ক্ষতি করে ফেলেছি, আর তোমরা না পাশে থাকলে, না সাপোর্ট করলে এগোতেও পারবে না। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আজকে চ্যানেলটা মনিটাইজ হয়েছে, চ্যানেলে 5000 আমার সাবস্ক্রাইব হয়েছে, শুধুমাত্র তোমাদেরই, শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট। তোমরা পাশে না থাকলে কিছুই করতে পারবো না। প্লিজ তোমরা পাশে থেকো, ভিডিও দেখো, ফুল ওয়াচ করো ভিডিওগুলো। আর আমি লাইভে অবশ্যই আসবো, তোমরা কখন বলো লাইভে আসবো সেটাও তো অন ক্যামেরা যদি চাও বলো যে দিদি আসো, অবশ্যই আসবো অন ক্যামেরায় লাইভে। তোমরা কিন্তু একটা কী বলো তো কমেন্ট করছো না, অনেকে জয়েন করেছো কমেন্ট করছো না, খুবই খারাপ লাগছে বন্ধুরা। একটা দুটো কমেন্ট করো তাহলে তো ভালো লাগবে বলো।
একটা দুটো কমেন্ট করো, তাহলে খুব ভালো লাগবে আমার বন্ধুরা যারা রয়েছো, 28 জন আছো। আর বলার কিছু নেই, কি বলবো, একটাই কথা বলি যে সাপোর্ট করো, ভালোবাসা দিও। যার কারণ বলে বলে একটা কথা বারবার কতবার বলবো বলো। যাই হোক, এই যে গামলা বড় বড় মুখ করে বড় বড় গলা করে বলে যে আমরা মা ছেলে এক হতে চলেছি, মা ছেলে এক হতে চলেছি, এক হতে চলেছে, সেটাই যেদিন হবে সেদিন তো দেখাবি রে বাবা। আগের থেকে মানে এত বড় গলায় বলার কি আছে যে মা ছেলে আমরা এক হতে চলেছি, আর কদিন পরেই দেখতে পাবে আমাদের মা ছেলেকে একসাথে, তাই না? সেটা তো অবশ্যই খুশি। এবার কোনটাতে খুশি হব সেটাই ভাবছি, মা ছেলে এক হওয়া দেখে খুশি হব না এদিকে বাবা ছেলেকে হারাবে সেটা দেখে খুশি হব, বুঝে উঠতে পারছি না, বুঝে উঠতে পারছি না। যার এই কারণেই আমাদের গামলা তারও একটা সম্পর্কে জড়িত ছিল, সেই সম্পর্ক মনে হয় নিশ্চয়ই নিশ্চয়ই ভাঙন ধরেছে। গামলা ফোকলা হয়তো মার খেয়েছে ফোকলার হাত থেকে। দেখেছিল কদিন আগে যখন গামলা একটা শর্টস দেই তার চ্যানেলে, শর্টস ভিডিওর মাধ্যমে একটা কথা জানিয়েছিল, যার কারণে দেখেছিলে কোনো ফিল্টার ছিল না, একদম তার মুখের, এই মুখে বলছি, কপালের এই যে আইব্রো ছিল সেখানেই একটা কাটার দাগ, ওটা কিন্তু মনে হচ্ছে ফোকলার সাথে একটা জোরো কালো মারে মারপিট হয়েছে, যার কারণে এখন ছেলে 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 করে পাগল হয়ে গেছে, যার কারণে ছেলে ছেলে করছে। দেখো এতদিন ধরে ছেলের কিন্তু মুখে নিয়ে আসেনি, ছেলের নাম কিন্তু মুখেই নিয়ে আসেনি। এখন হয়তো ফোকলার সাথে সম্পর্ক নেই বলে এখন ছেলে ছেলে করে পাগল হয়ে গেছে, এটাই হতে পারে, তাই না? কিন্তু আগে তো আমরা দেখিনি যে কোথায় ছেলে, কোথায় কি করছে, ছেলে কেমন আছে, ছেলে কি খাচ্ছে, ছেলে ঘুমাচ্ছে না, ছেলে কাঁদছে না, ছেলে এর সেবা যত্ন হচ্ছে না ঠিক মতো, এসব নিয়ে কিছু মাথা ব্যথাই ছিল না, তাই না? এখন দেখো ছেলে ছেলে করে পাগল, মন খারাপ, মন ভালো লাগছে না একদম। মানে ন্যাকা কান্না নেকামি করতে আর ওর ইয়ে লাগে না, কি বলবো, নাটক যত সব। একটা মেয়ের সব কিছু আমরা দেখে নিলাম, ভিডিও ক্লিপিং থেকে, ভয়েস রেকর্ডিং থেকে সব কিছু বেরিয়ে গেল যে একটা মেয়ে কতখানি খারাপ হতে পারে, একটা সন্তানের মা কতখানি খারাপ হতে পারে। কদিন আগে একটা ভিডিও রিভিল হলো, ফোকলার সাথে ঘুরতে গেছিলো ওই যে মা, ঠাম্মি, বৌদি মিলে ঘুরতে গেছিলো, মনাই মোটু ছিল, সেখান থেকে আমরা দেখতে পেলাম যে ফোকলাও কিন্তু বাসের মধ্যে ছিল, এদিকে গামলা কিন্তু বসেছিল। পুরো আমরা চোখে দেখেছি, নিজের চোখে দেখেছি, পুরো ভিডিও ক্লিপিং সহ বেরিয়ে আসলো, তাই না? কিছুদিন আগে ভয়েস রেকর্ডিং বেরিয়ে আসলো ফোকলা। ফোকলা কি বলে, আমি কি গামলার ঠেকা নিয়ে বসে আছি? আমরা কি গামলার ঠেকা নিয়ে বসে আছি? তাহলে ফোকলা ভাবো, গামলাকে শুধু ইউজ করার জন্যই রেখেছিল কদিনের জন্য, কমাসের জন্য, যার কারণে এইরকম কথা, যার কারণে এইরকম তার ভাষা মুখের। একটা কল রেকর্ডিং যে বেরিয়েছিল তারই মধ্যে আমরা শুনেছিলাম তো, ওই যে নোংরা তার মুখের ভাষা, এইভাবে গামলাকে কিন্তু, এইভাবেই কিন্তু গামলাকে কথা বলে গামলার সাথে। কি আর বলবো, আমি ভেবেছিলাম ভিডিও আজকে থেকে দেব, শরীর ঠিক আছে, একটু ভালো লাগছে। তনু চ্যানেল, তনু চ্যানেল কে আপনি? আমি কে? আমি মানুষ, আর কে বলো? যাই হোক, আমি জানো তো কন্ট্রোভার্সি করতে গেলে একটা জোশ চাই, একটা এনার্জি চাই, তাই জন্য এখন ভিডিও আজকে থেকে দেখি দেবো। তুমি বাইরে থাকো নি, অনেক রোদের তাপ আছে, তাহলে তুমি গেলে কেন?
বাইরে তাপটা অনেক বেশি।
আমি অন্য রুমে চলে যাচ্ছি, তাও ঠিক আছে, তুমি এই রুমে থাকো।
না তুমি কেন, তুমি বলো, বাইরে কোথায় যাবে? তার গরম।
না না, তুমি বাইরে যাবে না, তোমার এটা আমি যাই, তোমাকে একটা না গেঞ্জি দিলে হবে না।
বাইরে গেছিলাম চা খেতে আমি মার কাছে। না না, ঠিক আছে, আমি চা খেয়ে আসছি, তুমি ঝড় করনি তো।
না, আপনার নামটা জানার ইচ্ছে আছে। আমার নাম জানে কি হবে গো, আমি একজন ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এটাই বলবো।
আমি চা খেয়ে আসছি।
নাম জেনে কি হবে? না, চা খেতে হবে না গরম এখন,
আরে চা করেছে মা,
আমার জল খেতে হবে বেশি করে, জল খাও গরমে।
চা খাবো,
রোদের তাপ দেখেছো? এখন এই 4টা কত বাজে, কত বাজে বলো তো?
চা করেছে 4টা 4:30।
তাহলে আমি তো বন্ধ করে দিব লাইভ এবার।
কি লাইভ করো, লাইভ করো, এসি চলছে।
না, রুমে থাকো না, বাইরে যাবে না, অনেক গরম, প্রচুর গরম আছে বাইরে। পালালাম। এই লোকটা না সত্যি, আমার হাজবেন্ড না মাঝে মাঝে আমাকে বকা করাচ্ছে, এত তাড়াতাড়ি চা করবে না মা। জানো তো আমার হাজবেন্ড মাঝে মধ্যেই বকা করাচ্ছে, বলছি রোদে বেরোনি, বেরোনি, এখন রোদের তাপ এখনও কতটা কতখানি, এই 4:30 বাজে, হ্যাঁ মানে কি বলবো, অসহ্য, পুরো গায়ে জ্বালা ধরে যাবে একটু বেরোলে। শুনে নি, চা খাবে, যাই হোক মায়ের কাছে গেছে এই কারণেই। হ্যাঁ, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আপনার নাম জানার ইচ্ছে ছিল, আমার নাম জানতেই যদি চাইছেন অবশ্যই বলছি, আমার নাম হচ্ছে রাবিয়া।
বলেই দিলাম, নাম জানার যদি ইচ্ছে আছে শুনে নিয়েছো, আমার নাম রাবিয়া। এই যে তনুজ চ্যানেলকে বলছি। এই হলো ব্যাপার বন্ধুরা। আজকে থেকে দেখি ভালো লাগলে অবশ্যই ভিডিও দেবো, তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দিও। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা যদি পাই অবশ্যই ভিডিও করব। আর তোমরা যদি ভালোবাসা না দাও, না সাপোর্ট করো, ভিডিও করার ইচ্ছে জাগে বলো তো? ভিডিও করার ইচ্ছে জাগে না। আর তাই জন্য ভাবলাম যে ফোকলা কতখানি চিটিংবাজ, ধাপ্পাবাজ। আর এই ফোকলায় দেখেছো একটার পর ফোকলার কিভাবে আমাদের আরস দাদা ভাই ভিডিও ক্লিপিং কিভাবে বেরিয়ে আসছে, একটার পর একটার পর তথ্য বেরিয়ে আসছে, কিভাবে বের করছে সিআইডি বাহিনী। আমাদের আরস দাদা ভাইকেই বলি, দেন ক্যামেরায় হাত পড়ে গেছে, কিভাবে বেরিয়ে আসছে ফোকলার আমাদের গামলার বিয়ের, মানে সন্দীপদার বিয়ের রিসেপশানে ফোকলা গিয়েছে। আবার গামলার হলুদে, মানে হলুদের সময়, গায়ে হলুদের সময় ছিল আমাদের এই ফোকলা। মানে আজব আজব ব্যাপার, দেখো সব দিকেই ফোকলা কিন্তু ছিল। কি করে একটা সাপোর্ট করে, যে মেয়ের সাথে সম্পর্ক থাকে, যে মেয়ের সাথে এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পরও ওই ছেলেকে কিভাবে অ্যালাউ করে তার বাবা মা, সেটাই ভেবে পাই না, সেটাই ভেবে পাই না। তোমরা যারা যারা রয়েছো, আমার বন্ধুরা, আমার ভাইরা, আমার দাদারা, সবাই কমেন্ট করো। একজন আছো, সবাই চলে গেছে, একজন আছো কমেন্ট করো। এই হলো ব্যাপার। আমি অবশ্যই ভিডিও দেব, দেখি আজকে যদি ঠিকঠাক থাকে শরীর অবশ্যই ভিডিও দেব। আর তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো। আমার ভিডিও দেখছো না, ওই জন্যই তো খারাপ লাগছে, সেই জন্য আবার বেশি এনার্জি লস হয়ে যাচ্ছে। কি বলবো, তোমরা যদি ভিডিও দেখবে না, সত্যি মন খারাপ লাগে না। একটা ভিডিও করছি খেটে খুটে কষ্ট করে, হ্যাঁ, এডিটিং করছি, থাম্বনেল তৈরি করছি, কত কিছু লাগছে একটা ভিডিও করতে গেলে, সময় দিতে হচ্ছে। তারপরও যদি না দেখো খারাপ লাগে না বলো তো? খারাপ তো লাগবেই, তাই না? চলো আজকের মতো লাইভটা এখানেই এন্ড করব। খুব তাড়াতাড়ি আসছি তোমাদের সাথে অন্য কোনো লাইভ নিয়ে, লাইভে। আর আমি শুয়ে আছি, শুয়ে শুয়ে কথা বলছি, লাইট জ্বলছে ওই যে। 18 জন আছো তোমরা।
আসমান উপর দেখো। আবার দেখি কখন আসা যায় লাইভে, আসবো তোমাদের সাথে গল্প করতে, সময় করে আসবো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কি বলবো, এই গরমে বেশি বেশি করে জল খাও, যতটা বাড়ির মধ্যে থাকতে পারো ততটাই ভালো। কি বলবো, প্রচুর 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 গরম, রোদের কথা বলাই যাবে না, তোমরা বুঝতেই পারছো কতখানি গরম। চলো বন্ধুরা, এখানে লাইভটা এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি অন্য সময়ে। আর প্লিজ তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও, আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। আবার আসছি অন্য সময়। সবাইকে টাটা।